দক্ষিণ কোরিয়া ও জাপানের পর এবার নভেম্বর আন্তর্জাতিক ফুটবল বিরতিতে আফ্রিকার দুই দেশ সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নামবে Brazil. Brazil football confederation C B F জানিয়েছে, আগামী পনেরোই নভেম্বর আর্সেনালের ঘরের মাঠ এমিরেটস স্টেডিয়ামে সেনেগালের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা এবং এর তিন দিন পর আফ্রিকার আরেক দেশ তিউনিসিয়ার বিপক্ষে ফ্রান্সের শহর লিলে মাঠে নামবে আনচেলত্তি বাহিনী। আফ্রিকার এই দুই দেশ আফ্রিকার বিশ্বকাপ বাছাই পর্ব থেকে দুই বিশ্বকাপ চূড়ান্ত পর্ব নিশ্চিত করেছে। আসন্ন দুই বিশ্বকাপকে সামনে রেখে খেলোয়াড়দের পরীক্ষা নিরীক্ষা ও বিশ্বকাপের জন্য একটি শক্তিশালী একাদশ তৈরির লক্ষ্যে এই ম্যাচগুলোর আয়োজন করছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। এরপর বিশ্বকাপের আগে ব্রাজিল দলকে সেরা প্রস্তুতির সুযোগ দিতে ইউরোপের দুটি শীর্ষ দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ এর, যার ভেন্যু হতে পারে যুক্তরাষ্ট্রে। লিমন খান, খেলাবেলা।